হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি হচ্ছে একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, সো ভাবলাম যে একটু মেকাপ করে তোমাদেরকে দেখাই। সো করা যাক। এই যে আমি হচ্ছে ড্রেস পরেছি, লাল কালার ড্রেস পরেছি। জানি না আমাকে কেমন লাগছে, আশা করছি আমাকে ভালো লাগছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এখন হচ্ছে আমি ফার্স্ট ফেসে হচ্ছে ফাউন্ডেশন লাগিয়ে নিলাম। খুবই ভালোভাবে হচ্ছে ফেসে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটা like and comment and share করতে কিন্তু অবশ্যই ভুলে যাবেন না। এখন হচ্ছে আমি লিপস্টিক দেব, এর সাথে হচ্ছে রেড কালার লিপস্টিকই দিচ্ছি, কারণ তাহলে ম্যাচিং হবে। এবার হচ্ছে আমি খুবই হালকাভাবে হচ্ছে গালে হচ্ছে গালটাকে একটু ব্লাশ করে নিব। আমি এখানে হচ্ছে পিঙ্ক কালার ব্লাশ দিচ্ছি, পিঙ্ক কালার দিচ্ছি। এবার হচ্ছে আমি মাস্কারা দিচ্ছি। এই যে সবশেষে এটাই হচ্ছে আমার ফিনাল লুক ছিল গাইস। আশা করছি আমাকে খুবই ভালো লাগছে। সো গাইস, টাটা, বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।